Progga's creation সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম অনেক দিন পরে। এই ভিডিওটি করেছিলাম অনেক দিন আগে, আজকে শেয়ার করছি। এখানে আমি মিষ্টি কুমড়ো শাক রান্না করছি। এখানে কচু সিদ্ধ দিয়ে দিয়েছি, পেঁপে সিদ্ধ দেব। আজকে শুধু শাক আর ভর্তাই রান্না করব। এখানে সর্ষে ভিজিয়ে রেখেছি, সর্ষে দিয়ে আজকে পেঁপে ভর্তা আর কচু ভর্তাটা করে নেব। এখানে শাক সিদ্ধ হয়ে এসেছে প্রায়, কচুমুখিও সিদ্ধ হয়ে গেছে। এখন সামান্য একটু লবণ দিয়ে পেঁপেটা সিদ্ধ করে নেব। এরপর আমি বাগার দেব। শাক শুধু সিদ্ধ করেছি লবণ, মরিচ এবং পেঁয়াজ দিয়ে। এখানে আমি কয়েকটি শুকনো মরিচ দিয়ে দিলাম প্রথমেই, সুন্দর একটি ফ্লেভারের জন্য শুকনো মরিচটি আগে দিলে ভালো হয়। এরপর দিয়ে দেব কুচানো রসুন এবং সামান্য পরিমাণে একটু পেঁয়াজ কুচি। যেহেতু আগে দিয়েছিলাম সেজন্য এখন পেঁয়াজ কুচিটা অল্প দিলাম। এগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে শাকগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে মিক্সড করে নেব এবং কিছুক্ষণ শাকটা ভাজবো। এই তো তৈরি হয়ে গেল আমার মিষ্টি কুমড়া শাক। কালারটাও অসাধারণ সুন্দর হয়েছে। এখন ভর্তার প্রসেসে চলে যাব। আজকে তৈরি করব কালো জিরার ভর্তা। কালো জিরার ভর্তার জন্য কালো জিরাটা প্রথমে একটু ভেজে নিচ্ছি। হালকা টেলে নিলেই হবে, যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তখন নামিয়ে নেব। এখানে অনেকগুলো শুকনো মরিচ টেলে নিচ্ছি। শুকনো মরিচ দিয়েই সবগুলো ভর্তা করব। রসুন ভেজে নিচ্ছি। সামান্য একটু তেলে রসুনটা ভেজে নিলে ভর্তাগুলোর টেস্টটাই অন্যরকম হয়। এখানে কালো জিরার ভর্তার জন্য সামান্য কিছু পেঁয়াজ কুচি আমি ভেজে নেব। পেঁয়াজটা এমন করে ভাজবো যেন সেদ্ধ হয় এবং বেরেস্তার কালার চলে না আসে। এখানে খুব হালকা করেই ভেজে নিচ্ছি। তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। ছুটির দিনে একটু এরকম শুকনো খাবারগুলো হলে খুব জমে যায়, তো সেজন্য ভাবলাম যে শুধু ভর্তা করব, এই জন্য একটু একটা বেগুন ভেজে নিচ্ছি, সাথে মাছ ভাজাও হবে। এদিকে বেগুন ভাজা হতে হতে আমি অন্য সাইডে ভর্তাগুলো বানিয়ে নেব। আজকে তিন পদের ভর্তা করব। কালো জিরা, তারপর কচুমুখী এবং পেঁপের ভর্তা। এদিকে আমার বেগুন ভাজা হয়ে গেল। এখন আমি সবার প্রথমেই যেহেতু শুকনা পাটায় কালো জিরাটা বাটতে হবে, সেজন্য আগে কালো জিরার ভর্তাটাই করে নেব। কালো জিরা প্রথমে বেটে নিলাম। এখন এখানে পর্যাপ্ত পরিমাণে শুকনা মরিচ দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন মরিচটা আগে গুঁড়ো করে নেব খুব ভালোভাবে। তারপর এখানে পেঁয়াজ আর রসুনগুলো মিক্সড করে দেব। তাহলে এই ভর্তাটা একদম সুন্দর একটা ভর্তা হয়ে যাবে। আর এই ভর্তাটার টেস্টটাই অন্যরকম, খুবই মজা হয় খেতে। যারা কখনো এইভাবে পেঁয়াজ দিয়ে খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এই তো হয়ে গেল আমার কালো জিরার ভর্তা। এরপর পাটা ধুয়ে আমি চলে আসলাম। এখন বানাবো পেঁপের ভর্তা। এর জন্য এখানে সরিষা, রসুন, লবণ এবং মরিচ একসাথেই বেটে নেব। মুখি ভর্তাটাও সেম একই রকম হবে, মুখি ভর্তাটা দেখাতে পারিনি। এই তো পেঁপেগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, বেটে নিচ্ছি। এইভাবে পেঁপের ভর্তা করে খেলে খুবই মজা হয়। পেঁপেটা একটু মিষ্টি থাকে এবং সেই সাথে একটু বেশি করে ঝাল, আর সাথে সরিষার ঝাঁঝটা অসাধারণ হয়। এখন মাছ ভাজা করে নিলাম। এই তো আজকের রান্না। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।